আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি ইমাম সাহেব, হ্যাঁ, এই সরকারের আমলে বেতন খাবা, হ্যাঁ, এই সরকারের বা মানে লোকজনের বেতন খাবা, হ্যাঁ, এই সরকারের বা লোকজনের মতো চলবা না, তোমার তো ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগের দালাল বলাই হবে, কোনো কোনো মাপ নেই। তুমি এত পণ্ডিত হয়ে গেছো, যেখানে সারা বাংলাদেশের আলেম উলামারা উলামারা মানে একদম কাঁচা মেরে মনে করো কালকে মানে ফ্যাসিবাদের পতনের জন্য আনন্দ মিছিল, তারপরে দুহাত তুলে মোনাজাত করে একেবারে ছেঁড়াপাটা করে ফেলেছে। যেখানে কালকে ঈদগাহ পর্যন্ত সব দখলদারিত্ব চলেছে, সেখানে গেলে বক্তৃতার জোড়নে মানুষ ঈদের আনন্দে যে একটু শান্তিতে নামাজ পড়তে গিয়েছে, যে ঈদ মানে খুশি, সেই খুশি অর্ধেক মানুষের মনে একদম অখুশি করে দিয়েছে। সেখানে যে রাজনৈতিক বক্তব্য জোড়নে মনে করেন মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। পাশাপাশি চট্টগ্রামের ঈদের নামাজ শেষে যখন মোনাজাত হচ্ছিল, সেই মোনাজাতে আপনার ইমাম সাহেব ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আপনার জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ, এই শহীদদেরকে নিয়ে মোনাজাত না করায় তাকে ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দালাল, বাটপা সিটার, ইমাম ভণ্ড ইত্যাদি ইত্যাদি তাকে মানে সেটা নিয়ে দেখলাম একটা গণ্ডগোলের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। যদিও কালকে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের দোসর টোসর বলে অনেক জায়গায় ঝুট ঝামেলা হয়েছে। জয় বাংলা স্লোগান নিয়ে নাটোরে ঝামেলা হয়েছে, কুষ্টিয়ায় ঝামেলা হয়েছে, তারপরে নামাজ কালাম নিয়ে বিভিন্ন স্থানে ঝামেলা হয়েছে। এরপরে নামাজ পড়েই বের হয়ে বর্তমান সময়ের যে নতুন এনসিপি পার্টি, তার প্রধান নাহিদ ইসলাম তো বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ, নিবন্ধন বাতিল করতে হবে। এইসবই গতকালকে হয়েছে। গতকালকে দেখলাম যে একটা মহল যারা মানে এই উদ্ভাট মানে মরুদ্দেশে চলেছে, ঘোড়া মোড়া এরম একটা গেছে, হ্যাঁ, এই এরকম একটা অবস্থা হয়েছে যে গন্তব্যস্থল কারোরই ঠিক ছিল না, যে যেমন পেরেছে সে তেমন ঘটনা কালকে ঘটিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।